ভাই, আমরা কোথায় এসেছি?
আমরা আসছি তো আল মাতাম, শারজা।
শারজা আল মাদাম এসেছে, আমরা ডেজার্ট সাফারিতে এসেছি। হ্যাঁ, এখানে কি কি মানে কি কি হবে আর কি?
হ্যাঁ হ্যাঁ, আমরা এক ইয়া, হ্যাঁ, মূলত বারবিকিউ পার্টি।
বারবিকিউ পার্টি আর কি, মূলত বারবিকিউ পার্টি। আর আসলে এটা চলতেছে হচ্ছে যে 2nd ডিসেম্বরের ওই যে স্বাধীনতা দিবস দুবাইয়ের, হ্যাঁ,
হ্যাঁ, দুবাই ন্যাশনাল ডে উপলক্ষে আমরা এখানে আসছি ঘুরতে।
মানে বাঙালিদের উৎসব, ঈদের উৎসব। হ্যাঁ, মানে দুবাইতে যারা থাকে, দুবাই প্রবাসী, তাদের হচ্ছে ঈদের উৎসব হচ্ছে যে এই দিবসটা উপলক্ষে আর একটা ছুটি থাকে, লং টাইম, 4 দিন ছুটি থাকে।
হুম, ঈদের থেকেও বেশি ছুটি।
তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এখানে আছে আমাদের আর এক বড় ভাই আছে, সবাই আমাদের ওই গাড়ি ওই দূরে আছে ডেজার্ট সাফারিতে। ইনশাল্লাহ আমরা বারবিকিউ পার্টি করব যখন, তখন ইনশাল্লাহ আমরা সবাইকে একত্রিত করে দেখাবো, সবার সাথে তাদের অনুভূতি জানার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ভাই, আপনার অনুভূতি কি বলেন? আপনার অনুভূতি কি?
খুব
এই যে ন্যাশনাল ডে উপলক্ষে যে 4 দিন ছুটি দুবাইতে, এটা একটা ঈদের মতো আনন্দ।
হ্যাঁ
তো
হ্যাঁ, এটা শুধু আমাদের না, এটা সবার জন্যই একটা ঈদের একটা আনন্দ।
হ্যাঁ হ্যাঁ,
আর এই ঈদটাকে এটা সবাই খুব এনজয় করতেছে।
হুম হুম
আর এখন সিজনটা হচ্ছে খুব সুইটেবল একটা সিজন, যেটা খুব ভালো একটা মানে ওয়েদার, এই ওয়েদারের কারণে।
হুম হুম
আর এখন আসলে ঈদটাকে সবাই ফিল করতেছে, মানে একসাথে 4 দিন গভর্নমেন্ট ছুটি তো এটা অ্যাভেলেবেল হচ্ছে না, এই জন্য সবাই ঈদের অনুভূতিটাই নিতেছে আর কি।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, মানে আমাদের প্রবাসীদের জন্য, যারা দুবাই প্রবাসী, তারা আসলে সবসময় কাজকর্ম যে ব্যস্ততার ভিতরে একটা সুন্দর একটা মুহূর্ত যে 4টা দিন যে পাইছে, এটা আসলে কতটা এনজয় করতেছেন আপনি?
আমি তো ফুলফিল এনজয় করতেছি, যেহেতু এখানে সবার জন্য ছুটি।
হুম হুম
এখানে লেবার থেকে শুরু করে একবার গভর্নমেন্ট হায়ার ম্যানেজমেন্ট পর্যন্ত টোটালি সবার জন্য ছুটি।
হুম।
আর এই ছুটিটাকে সবাই খুব এনজয় করতেছে।
বাহ, সুন্দর সুন্দর। ঠিক আছে ভাই, এনজয় করেন। আমরা অবশ্যই হচ্ছে সামনে বারবিকিউ যে পার্টি আছে ওইখানে আমরা একত্রিত হব, খাওয়া দাওয়া করব।
ইনশাআল্লাহ।
আমরা ডেজার্ট সাফারিতে এসেছি। আমাদের এক বড় ভাই, তার গাড়ি, ব্যক্তিগত গাড়ি, আমাদেরকে সকলকে নিয়ে এসেছে সাথে করে। আমরা এখানে বারবিকিউ পার্টি হবে, মূলত এনজয় করা হবে আর কি। তো ইনশাল্লাহ বালুর চর, মানে আমাদের বাংলাদেশে আমরা বলি বালুর চর, এখানে এরা বলে, এখানে উৎসব করে, ডেজার্ট সাফারি, বারবিকিউ পার্টি, বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে থাকে আর কি। আশপাশটা দেখাই, এই যে আমাদের পিছনে গাড়িটা আমাদের, এই যে আমাদের হচ্ছে বারবিকিউ পার্টির উপকরণ আর কি, এখানে এটা বক্স, পানি, আরো বিভিন্ন আইটেম আছে এখানে। আমরা শুধু শুরু করব তাই।
আপনি না চেয়ারে বয়ে লইছেন কে রে? দিতেই মনে
হ্যাঁ,
এখানে এক বড় ভাই, এখানে আর এক বড় ভাই, এটা একটা বড় ভাই, এই যে আমরা সবাই আছি ইনশাল্লাহ।
আচ্ছা, মাদর কি আর আছে একটাই?
আরেকটা আসছিল কইলে আমি লইতে পারব। গেছি যে মার্কেট একটা লাইট
বারবিকিউর জন্য সবকিছু
যাক,
লইতো না 15,000।
অ্যারেঞ্জ করা হচ্ছে।
আমাদের স্টার্ট করে দিছে
খেয়াল করতে রাখবো, খালি খেয়াল
দেখাচ্ছেন এখানে সাদা কালো আমাদের
বারবিকিউ এর জন্য
থাকে খালি।
কাকা হয়, অল্প বয়সী কচি কাকা।
যা যা করণীয়, আগুন জ্বালানো, এটা হচ্ছে যে এই যে ঠান্ডা ওয়েদারের ভিতরে এটাই সবচেয়ে মেন কাজ।
এখানে ভাই ব্রাদার সবাই আছে।
মেন কাজটা শুরু করে ফেলছে, যেহেতু আগুনটা জ্বালাই ফেলছে, এখন আর কোনো সমস্যা নাই।
শুরু হয়ে গেছে।
আমার কাকু এই দেখুন না করে এত কষ্ট করে করতেছে, রবিন কাকু।
এখন যারা যারা খেতে চান
রবিন ভাই, হ্যাঁ রবিন ভাই যাক
হ্যাঁ
বারবিকিউ আমাদের পার্টিতে
জিনিয়াস লোক, সবই করতেছে উনি। হ্যাঁ,
चले जब तू लटक मटक लौंडो के दिल पटक पटक, सांसें जाए अटक अटक, आता माझे सटक सटक, बम तेरा को देखा है, कमर पे तेरी बटरफ्लाई, बॉडी तेरी मक्खन जैसे खाने में।
আমি তো বলছি
এইটা
আমরা কি ছাড়া মানুষ? আমরা তো ছাড়া মানুষ।
আরে না।